বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, কিন্তু সিরিয়া নিয়ে উদ্বেগ কমেনি ইসরায়েলের। তাই নিরাপত্তার কথা ভেবে সিরিয়া এবং ইসরায়েলের মাঝে বাফার জোন গোলান মালভূমিতে শক্তি বৃদ্ধি করেছে ইসরায়েল। রবিবার এমনটাই জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রবিবার এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গোলানের শক্তি বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোলানকে শক্তিশালী করা ইসরায়েলের রাষ্ট্রকে রক্ষা করবে। প্রধানমন্ত্রীর বিবৃতির পরে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজ বলেন, সিরিয়ার সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে উদ্বেগ বাড়ছে ইসরায়েলের। সিরিয়ার বর্তমান বিদ্রোহী সরকার মধ্যপন্থী ভাবমূর্তি বজায় রাখলেও পরিস্থিতি এখনও উদ্বেগজনক। তাই সম্ভাব্য ঝুঁকির কথা মাথায় রেখেই সিদ্ধান্ত। প্রতিরক্ষা মন্ত্রী আরও জানিয়েছেন, নিরাপত্তার কারণে দখলকৃত ওই অঞ্চলগুলিতে চলতি শীতের মরশুমে মোতায়েন থাকবে ইসরায়েলি বাহিনী। গোলানে জনসংখ্যা বৃদ্ধি করার দিকেও নজর দিয়েছে ইসরায়েল সরকার। নেতানিয়াহুর কার্যালয় সূত্রে খবর, ইতিমধ্যেই সর্বসম্মতিক্রমে গোলানের জনসংখ্যা বৃদ্ধিতে উৎসাহিত করার জন্য এগারো মিলিয়ন ডলারের পরিকল্পনায় অনুমোদন দিয়েছে সরকার। ভারতীয় মুদ্রায় যার মূল্য প্রায় তিরানব্বই কোটি বত্রিশ লক্ষ টাকার কাছাকাছি।